আমেরিকার রাষ্ট্রপতির নির্বাচনে জো বাইডেনের দলের কমলা হ্যারিস হেরে যাওয়ার পরে কিন্তু বিপাকে পড়েছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এবং যার ফলে কিন্তু তিনি কখনো নীরবে, কখনো আড়ালে, কখনো অল্প কিছু কথা বলে থাকলেও তিনি কিন্তু অনেকটা ভয় পেয়েছেন। আর ভয় পাওয়ার প্রধান কারণ ভারতবর্ষ, কারণ Bangladesh এ যেভাবে হিন্দু নির্যাতন শুরু হয়েছে, ভারতবর্ষ প্রথম থেকেই সরব, এবং আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনে সরব হয়েছেন কিন্তু ডোনাল্ড ট্রাম্পও, এবং তিনি কিন্তু ইতিমধ্যে জিতে এসেছেন। ফলে ভয়টা পাচ্ছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এবং তার ফলে আমেরিকার নির্দেশে হোক বা নিজের বুদ্ধিতে হোক ইতিমধ্যে কিন্তু তিনি গ্রেপ্তার করলেন Bangladesh এর ইসকনের যিনি হিন্দু দেব প্রভু যাকে বলা হয় Chinmay krishna প্রভুকে, এবং তাকে গ্রেপ্তার করার পরে কিন্তু নতুনভাবে তোলপাড় হয়ে উঠেছে Bangladesh. কিন্তু মোহাম্মদ ইউনূস Chinmay krishna প্রভুকে গ্রেপ্তার করতে গেলেন কেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মোহাম্মদ ইউনূস Bangladesh এর প্রধান উপদেষ্টা কখনো রাজনীতি করেনি, রাজনীতির কোনো জ্ঞানও নেই। ফলে তিনি প্রথম থেকেই উপদেষ্টা হওয়ার পর একের পর এক নানান বিবৃতি মন্তব্য করে গেছেন, যার ফলে বিপাকে পড়েছেন নিজেই। কখনো বলেছেন Bangladesh এর মুক্তিযোদ্ধা, অর্থাৎ এই যে গণবিক্ষোভ হলো, এই গণ আন্দোলনের পরে ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করেছেন তারা রিসেট বটমে চাপ দিয়েছেন। রিসেট বটমে চাপ দেওয়ার ফলে মুক্তিযোদ্ধার সমস্ত ইতিহাস মুছে গেছে। পরবর্তীতে আমরা দেখলাম একশো দিন উপলক্ষে নিজের ভাষণে তিনি মুক্তিযোদ্ধাদেরও স্মরণ করলেন। সুতরাং একজন অপরিণত রাজনীতিবিদ হলে যা হয় সেটাই করে বেড়াচ্ছেন মোহাম্মদ ইউনূস। এবং তিনি ক্ষমতায় আসার পর, প্রধান উপদেষ্টা হওয়ার পর প্রথমত আওয়ামী লীগ, ছাত্রলীগকে নিষিদ্ধ তো রয়েছে, পাশাপাশি সংখ্যালঘুদের বিভিন্নভাবে টর্চার অত্যাচার করে যাচ্ছেন এবং রীতিমতো পুলিশ সেনাবাহিনীকে দিয়ে হিন্দুদের উপর অত্যাচার করে বেড়াচ্ছেন এই মোহাম্মদ ইউনূস সরকার। এবং তার ফলে আমরা দেখেছি হিন্দুরা কিন্তু জেগে উঠেছে এবং তারা নানান জায়গায় আন্দোলন কর্মসূচি, কখনো চট্টগ্রামে, কখনো ঢাকায়, কখনো রংপুরে লক্ষ লক্ষ হিন্দু মানুষ কিন্তু আন্দোলনে সামিল হয়েছেন। শুধু হিন্দু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু একত্রিত হয়ে আন্দোলনটা করছেন এবং যার নেতৃত্বে এই Chinmay krishna Prabhu. কিন্তু দেখা গেল Bangladesh এর প্রধান উপদেষ্টা আজ Chinmay krishna প্রভুকে ঢাকা থেকেই গ্রেপ্তার করে নিয়ে গেল। এবং যেটা জানা যাচ্ছে এরপরে কিন্তু হিন্দুরা মাঠে নেমেছেন এবং আন্দোলন চলছে। এবার প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচারটা শুরু করেছেন, কোথাও তিনি নিজে ভয় পাচ্ছেন যে আমেরিকার রাষ্ট্রপতি পদে ডোনাল্ড ট্রাম্প বসলে, অর্থাৎ তিনি শপথ নেবেন ফেব্রুয়ারি মাসে, তার আগেই যেভাবে এক প্রথমত জামাত, আমরা জানি বিএনপি নয়, Bangladesh এর প্রধান বিরোধী বিএনপি নয়, জামাতকে কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার অনেকটা সমর্থন দিয়েছে যাতে বিএন জামাত তারা সংগঠনটা মজবুত করতে পারে এবং আগামী দিনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে জিতে আসতে পারছে। অর্থাৎ তিনি কোথাও জামাতের সমর্থন নিয়ে ক্ষমতায় বসতে পারছেন, কারণ তাকে বিএনপি বিএনপি কখনোই এই সুবিধাটা দেবে না, আওয়ামী লীগের কথা বাদ, আওয়ামী লীগ তো দেবেই না। এবং তিনি যেন তেন প্রকারে চাইছেন জামাতের সংগঠনটা আরও বিস্তার হোক, কারণ জামাত একটা জঙ্গি সংগঠন এবং এই জঙ্গি সংগঠনের মদতেই কিন্তু ক্ষমতায় এসেছেন মোহাম্মদ ইউনূস। এছাড়া আমরা দেখেছি বিশেষ করে তার না কোনো জনপ্রিয়তা রয়েছে এবং তিনি যে পদক্ষেপগুলো নিয়েছেন, কখনো Bangladesh এর বিভিন্ন নেতা মন্ত্রীর গ্রেপ্তার তো রয়েছে, মিথ্যা কেস দেওয়া তো রয়েছে, এমনকি সুপ্রিম কোর্টের বিচারপতিও ছাড় পাননি, এমনকি Bangladesh এর রাষ্ট্রপতি তিনিও কিন্তু এই উপদেষ্টা সরকারের হাত থেকে রেহাই পায়নি। অর্থাৎ তারও পদত্যাগ, তারও বঙ্গ ভবন ভাঙচুর, এমনই কিন্তু বিষয়গুলো সামনে এসেছিলো। কিন্তু এরপরেও দেখা যায় মোহাম্মদ ইউনূস অপরিণত রাজনীতির মতো কখনো বলছেন ভারত বিরোধিতার কথা, কখনো বলছেন ভারত বন্ধু। সুতরাং তিনি যখন অপরিণত রাজনীতি রাজনীতিবিদ তা তার নানান মন্তব্যই পরিষ্কার। এবার তিনি গ্রেপ্তার করালেন Chinmay krishna প্রভুকে, এবং Chinmay krishna প্রভুকে গ্রেপ্তার করার পরেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বহু সম্প্রদায়ের মানুষ কিন্তু আন্দোলনের সামনে এসেছেন, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন। এখন এখন গভীর রাত হয়ে গেলেও এখনও কিন্তু মানুষ রাস্তায় রয়েছেন। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত কিন্তু Chinmay krishna প্রভুকে জামিন দেওয়ার বা ছাড়ার কোনো রকম ঘোষণা করেনি। উল্টে কোথাও পুলিশ, কোথাও সেনাবাহিনী কিন্তু নামানো হয়েছে জনগণকে ছত্রভঙ্গ করতে। এই যে Bangladesh এ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন এই Chinmay krishna প্রভু। ফলে কোথাও একটা ভয় পাচ্ছে, কারণ Bangladesh এর হিন্দু সম্প্রদায়ের মানুষেরা বরাবরই আওয়ামী লীগকে সমর্থনটা দিয়েছেন, যদিও বিএনপিও কম সমর্থন পায়নি, বিএনপি সমর্থন পেয়েছে, কিন্তু বেশিরভাগ সমর্থনটাই পেয়েছে আওয়ামী লীগ। ফলে এই হিন্দুদের ছত্রভঙ্গ করা, হিন্দুদের ধর্মান্তরিত করা বা হিন্দুদের নির্যাতন করা, তাদের জমি বাড়ি সম্পত্তি দখল করা, এই সবটাই চালিয়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস সরকার এবং যেন তার প্রকারে তার নির্যাতন করে মুখ বন্ধ রাখতে চাইছেন। কিন্তু দেখা যায় Chinmay krishna প্রভু তার নেতৃত্বে যে আন্দোলনটা শুরু হয়েছে তা কিন্তু গোটা Bangladesh এ ছড়িয়ে পড়েছে। শুধু গোটা Bangladesh নয়, এমনকি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তার একের পর এক বিস্ফোরক মন্তব্য এবং প্রত্যেকটা যুক্তিযুক্ত কথা, যার ফলে আরও বিপাকে পড়েছেন এই মোহাম্মদ ইউনূস, এবং যার ফলে তিনি কিন্তু আজ গ্রেপ্তার করালেন এই Chinmay krishna প্রভুকে। এবং এর ফলে কিন্তু শুধু ভারত নয় বা Bangladesh নয়, বিশ্বের বিভিন্ন দেশের মানুষ কিন্তু প্রতিবাদে সামঞ্জস্যের প্রতিবাদ করছেন। কেউ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত যেটা খবর যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দেওয়ার কোনো রকম ঘোষণা করেননি। কারণ আমরা জানি ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় ফিরলে এই অবস্থাটা থাকবে না, যে হিন্দু নির্যাতন যিনি করে চলেছেন এটা যিনি তিনি করতে পারবেন না তা কিন্তু স্পষ্ট। কিন্তু তিনি চাইছেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে জামাতের সংগঠনটা আরও মজবুত করা হোক, যাতে আগামী দিনের নির্বাচন হয়ে জামাতের সরকার তৈরি হয় এবং নিজে জামাতের সরকারের মাথায় বসে থাকতে পারেন। এই চেষ্টাতেই রয়েছেন মোহাম্মদ ইউনূস। আর যার ফলে ডোনাল্ড ট্রাম্প সরকারে শপথ নেওয়ার আগেই কিন্তু এখনও প্রায় তিন মাস হাতে আছে, আমরা জানি ফেব্রুয়ারি মাসে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প, এবং তার আগে তিনি কিন্তু এই নির্যাতনের মাত্রা যে আরও বাড়িয়ে যাবেন তা কিন্তু বলার অপেক্ষা রাখে না, এবং তিনি এইভাবেই করে চলেছেন। এখন দেখা যাক আগামী দিনে কী হয় বা এ নিয়ে ভারত বা আমেরিকা নতুন কোনো পদক্ষেপ নেয় কিনা, কারণ আমেরিকার পক্ষে নেওয়া সম্ভব নয়। ডোনাল্ড ট্রাম্প সরকারে আসলে এটা নিয়ে কোনো পদক্ষেপ হয়, কিন্তু দেখা যাক আগামী দিনে কী হয়। সব দিকে নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।